Dear student, welcome to Bright Academy. আজ আমরা ক্লাস 6-এর প্রশ্ন সাথীর ইংলিশ বিষয়ের সেকেন্ড সামেটিভ এভ্যালুয়েশনের প্রথম স্কুল কামাখ্যাগুড়ি গার্লস হাই স্কুল নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। দেখো, এখানে তোমাদের যে রিডিং কম্প্রিহেনশন সিনটা দেওয়া রয়েছে, এটা তোমাদের নেওয়া হয়েছে ম্যাজিক ফিশ বোন থেকে। তো চলো দেখি এর কি কোশ্চেন রয়েছে। তো এর দেখে কি আছে দেখো, অ্যান্সার the following questions. এখানে চারটা প্রশ্ন দেওয়া রয়েছে, এই প্রশ্নগুলির আমাদের অ্যান্সার দিতে বলেছে। একের দেখে কি আছে দেখো, who looked after the children of the king, অর্থাৎ রাজার শিশুদেরকে কে দেখাশোনা করতো। তো এর অ্যান্সার কি হবে? Alicia looked after the other children. Okay, পরের প্রশ্ন, why did the king stop at the fishmonger shop, অর্থাৎ রাজা কেন সেই মাছের দোকানে থেমেছিল। তো এর অ্যান্সার আমরা কি লিখবো দেখো, the king stop at the fishmonger's shop because, এটা লেখার পর আমরা এখান থেকে লিখবো he needed to buy a pound and a half of salmon which the queen had requested him to send home. অর্থাৎ তিনি কি চেয়েছিলেন যে এক পাউন্ড দেড় পাউন্ড একটা স্যালমন মাছ কিনতে চেয়েছিলেন, যেটা রানী তাকে বাড়িতে পাঠাতে বলেছেন। পরের প্রশ্ন, what would the queen's father do, অর্থাৎ রানীর বাবা কি করতেন। তো এর অ্যান্সার কি হবে দেখো, এখানে আছে the queen's father had been a medical man out of town, অর্থাৎ রানীর বাবা ছিল একজন ডাক্তার। পরের প্রশ্ন, what did the king want to buy, অর্থাৎ রাজা কি কিনতে চেয়েছিল। তো এর অ্যান্সার আমরা কি লিখবো, the king wanted to buy a pound and a half of salmon, অর্থাৎ রাজা দেড় পাউন্ডের একটা মাছ কিনতে, স্যালমন মাছ কিনতে চেয়েছিল। এরপর বিয়ের দাগে কি আছে দেখো, টিক the correct alternative, সঠিক বিকল্পটি নির্বাচন করতে হবে। এর দাগে কি আছে, শিপস সেল অন the, অর্থাৎ জাহাজ কোথায় চলে, কি হবে অ্যান্সার সি, সমুদ্রে। বিয়ের দাগে কি আছে দেখো, the poet talks about a bow that bridges heaven. পরের প্রশ্ন, the poet mentions that the road is from earth to sky, অর্থাৎ পৃথিবী থেকে আকাশে। এরপর এখানে সি এর দেখে দেখো কি বলছে, fill in the blanks with using words from the help box. এখানে হেল্প বক্সে কিছু ওয়ার্ড দেওয়া রয়েছে, সেগুলি নিয়ে আমাদের এখানে শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। তো কি আছে দেখো, আমরা প্রথমে পড়ে নিই চলো। Give dash to enter the magic shop, the shop had many dash balls. Give's father wanted to buy some dash for his son. The shopman performed and dash action. তো দেখো আমরা এরপরে পূরণ করে চলো, কি হবে, Gip keen to enter the magic shop.
The shop had many dash ball. তো এই শূন্যস্থানটাতে কি বসবে? The shop had many crystal balls. Okay, Gibbs father wanted to buy some tricks for his son. The shopman performed an unexpected action. Okay, এরপর এখানে ডি এর দাগে কি আছে দেখো, fill in the blanks with suitable verb, অর্থাৎ এখানে সঠিক ক্রিয়া বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। The girl dash playing alone, playing কি হবে? The girl is playing alone. পরের প্রশ্ন, the king dash very powerful, কি হবে? The king is very powerful. পরের প্রশ্ন, the sisters and brothers dash running in the field. তো এর অ্যান্সার কি হবে? The sisters and brothers are running in the field. এরপর ইয়ের দাগ, give opposite meaning of the following words, অর্থাৎ এখানে যে ওয়ার্ডগুলি দেওয়া রয়েছে তাদের আমাদেরকে বিপরীত শব্দ লিখতে হবে। তো কি আছে চলো দেখে নি। একের দাগে লার্ন অর্থাৎ শিক্ষিত, তো এর বিপরীত শব্দ কি হবে? অশিক্ষিত, তো সেটা কি হবে? আনলার্ন, এর সঙ্গে আমরা আন যোগ করে দেবো, আনলার্ন। দুইয়ের দাগে কি আছে দেখো, রেস্ট অর্থাৎ বিশ্রাম, এর অপোজিট ওয়ার্ড কি হবে? ওয়ার্ক। এরপর তিনের দাগে আছে দেখো হ্যাপি, হ্যাপি অর্থাৎ খুশি, তো এর বিপরীত শব্দ হবে আমাদের স্যাড অথবা আনহ্যাপি। ওকে, এরপর এফ এর দাগে কি বলছে, এরপর এফ এর দাগ কি বলছে দেখো, fill in the blanks with suitable article, অর্থাৎ এগুলো আমাদের আর্টিকেল দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তো একের দাগে কি আছে দেখো, dash Nile flows through Egypt. এখানে দেখো কি আছে নীল, নীল অর্থাৎ এটা একটা নদীর নাম, তো এর জন্য আমাদের এই শূন্যস্থানে কি বসবে? The Nile flows through Egypt. পরের প্রশ্ন, I waited at the station for dash hour. এখানে দেখো যদিও প্রথমে এইচ রয়েছে, তো প্রথম এইচটা আমাদের এখানে সাইলেন্ট থাকে, উচ্চারণ কি হয়? আওয়ার, তো এর জন্য আমাদের এখানে শূন্যস্থানে বসবে অ্যান। ওকে, এরপর জি এর দেখে কি আছে দেখো, make meaningful sentences of your own with the following words. এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে এগুলো দিয়ে আমাদের সেন্টেন্স লিখতে বলছে। তো প্রথমে কি রয়েছে মনুমেন্ট, তো এর বাক্য রচনাটা আমরা কি লিখবো দেখো, the Taj Mahal is a beautiful monument of love. Okay, তো দুয়ের দেখে রয়েছে কি স্পট, তো এই স্পটের সেন্টেন্স আমরা কি লিখবো, we found the perfect picnic spot by the river. তিনের দেখে রয়েছে সিভিলাইজেশন অর্থাৎ সভ্যতা, we are studying ancient civilization. Okay, তো আজ এই পর্যন্তই, চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।